আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কালারফুল ডিজাইনের নতুন একেবারে আপডেট একটি থ্রি পিস নিয়ে চলে এসেছি। এটার যে ফ্যাব্রিকটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে, পরতে খুবই কমফোর্টেবল হবে, বিশেষ করে এই গরমের জন্য একদমই পারফেক্ট হবে। চারটি ডিফারেন্ট কালারে আমাদের কাছে চলে এসেছে। আমরা ইনশাআল্লাহ এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখাবো, আর প্রত্যেকটি কালার আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও কিন্তু পারচেস করতে পারবেন। রাইট now আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অনিয়ন মিষ্টি কালারের মধ্যে দেখেন, এটা হবে আপনার কামিজটা। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু গোল্ডেন কালার একটি ফ্যাব্রিকের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর সম্পূর্ণ জামাটার যে গেট আপটা আছে খুবই কালারফুলের মধ্যে আপনারা পাচ্ছেন। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একদমই পিওর কটনের মধ্যে, আবারও বলছি পরতে খুবই কমফোর্টেবল হবে। আর আমাদের যে আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বারে অনেক ইয়াকুব টাওয়ার বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে এই ড্রেসগুলো আপনারা সরাসরি পারচেস করতে পারবেন। এবং আমরা পাইকারিতে সেল করি, সো বিজনেস পারপাসে যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও নিতে পারবেন। সো রাইট now এটার যে কালারগুলো আছে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কালারটা তো আরও বেশি সুন্দর, প্রত্যেকটি কালার আপনাদের খুবই ভালো লাগবে এবং সবাই নিতে চাইবেন এই ড্রেসগুলি। একেবারে নতুন প্যাটার্নে চলে এসেছে আমাদের কাছে, আর ডিজাইনটাও দেখতে পাচ্ছেন খুবই ইউনিকভাবে করা আছে। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র আটশো টাকা করেই কিন্তু আপনারা পাচ্ছেন এত সুন্দর এই ড্রেসগুলি। তো এটা হচ্ছে ওনাটা, দেখেন কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। প্রাইসটা আবারও বলছি খুবই রিজনেবল, মাত্র আটশো টাকা করে আপনারা পাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং হচ্ছে যারা ইতিমধ্যে আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজনই হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। That's why হচ্ছে আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আপনারা যারা নতুন নতুন প্রোডাক্ট দেখার ইচ্ছা থাকে এবং আগ্রহ থাকে তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন। ইনশাআল্লাহ প্রতিনিয়ত প্রতিদিনেই আপনি নতুন নতুন প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ওনাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, একেবারেই নতুন আপডেট কালেকশন এগুলি। এগুলো বিশেষ করে হচ্ছে ঈদের পরের প্রোডাক্ট যারা খুঁজছেন, যে ঈদের পরে কী কী নতুন আসছে এই টাইপসের প্রোডাক্ট যারা খুঁজছেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। একেবারে ঈদের পরের প্রোডাক্ট হচ্ছে এগুলি। সো লাস্ট আরও একটি কালার আছে, যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে এত সুন্দর একটি কালার দেখেন, যেই কোনো আপুকেই কিন্তু এই কালারে মানাবে। কালো ফর্সা শ্যামলা যেই কোনো আপুকেই কিন্তু এই কালারে মানাবে। খুবই চমৎকার একটি ড্রেস। এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটার যেই ওনাটা আছে রাইট now ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে আর কতটা বড়। এই ওড়নাগুলি এক কথা হচ্ছে নামাজি ওড়না। নামাজি ওড়নাটা আমরা তখনই মিন করি যখন হচ্ছে ওড়নাগুলো অনেক বড় থাকে, কাপড়গুলি খুবই কমফোর্টেবল হয়, তখনও কিন্তু আমরা শুধুমাত্র ড্রেসের সাথে নামাজি যে শব্দটা সেটা ইউজ করে, এটা আপনারা জানেন। সেগুলো নির্দ্বিধায় আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র দিয়ে দিচ্ছি কততে, আটশো টাকা করে। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।